একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই? কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আহা, মারলাম কোথায়? মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, তাই হাতটা উঠে গিয়েছিল।
মারা আর মারার জন্য হাত তোলা একই কথা।
আর 14 তারিখ বিকেল 4টায় আমাদের পিপিএম আছে, আপনি থাকবেন।
পিপিএম?
পিপিএম মানে হচ্ছে প্রি প্রোডাকশন মিটিং।
নতুন কিছু জিনিস মাথায় সাজিয়ে ফেলেছি বুঝলে, লিখে ফেলতে পারলে ভালো হতো, না হয়তো ভুলে যাব।
আমি তো আসলে টাকা নিয়ে বের হইনি সাথে, 500 দিলে হবে?
না না, 500 দেওয়ার দরকার নেই, আপনি পরশু কস্টিউম নিয়ে চলে আসেন, টাকাগুলো হয় পরে দেবেন। হ্যাঁ
খালাম্মা মাইন্ড করেন না, আমরা সাত বাড়ি কাম কইরা খাই, জাগো বাড়ি কাম করি হ্যাঁ গো আপন মনে করি। আমারে লুকাইয়া কি হইব, আমি সবই জানি খালাম্মা।
কি জানিস? ওই পীর কি বাচ্চা কাচ্চা হওয়ার ওষুধ দেয়?
ওষুধ না খালাম্মা, তাবিজ দেয়, দোয়া পইরা তাবিজে বইরা দেয়। ওই যে উকিল সাহেবের বউ, হ্যাঁ তো বাচ্চা কাচ্চা হইতো না, কত ডাক্তার কবিরাজ দেখাইছে, কাম হয় নাই। যেই মাসে আনসার পীরে তাবিজ লইছে সেই মাসেই পোয়াতে হইছে, অহন 7 মাস চলতাছে।
নিয়ম কানুন কিছু জানিস?
জানি না। তাই খালাম্মা আপনি কইলে তাইলে আমি জানি না মনি। তাই খালাম্মা গাড়ি ভাড়া কিন্তু দেওয়ান লাগবো।
আচ্ছা ঠিক আছে, জেনে আসিস তো।
আচ্ছা
এখন যা, মশলা কটা বেটে আয়, যা।
আচ্ছা খালাম্মা।
আমি তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমাদের স্কুলে কো এডুকেশন হলেও ছাত্রীর সংখ্যা ছিল হাতে গোনা কয়েকজন। লিখেছ?
হ্যাঁ।
হ্যাঁ লিখো। স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, কিন্তু মেয়েদের কোনো ইভেন্ট রাখা হলো না।
আমার মনে খুব লাগলো, মেয়েদের ইভেন্ট কেন রাখা হলো না? দেখেছ,
হ্যাঁ।
আমি সরাসরি প্রধান শিক্ষকের রুমে গিয়ে মেয়েদের ইভেন্ট রাখার দাবি জানালাম। প্রধান শিক্ষক আমার কথা শুনে চমকে উঠলেন, বললেন, হ্যাঁ লিখো, বললেন অসম্ভব, সবার সামনে মেয়েরা খেলাধুলা করলে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা তা মেনে নেবেন না, স্কুল চালানো মুশকিল হয়ে যাবে। আমার জেদ বেড়ে গেল। কিন্তু মৌলবী শিক্ষক সহ স্কুলের আরও কয়েকজন শিক্ষক বেঁকে বসলেন। কালকে আসবে তো?
জি ম্যাডাম, আসবো। ম্যাডাম, আমি ম্যাগাজিনগুলো নেই, কালকে নিয়ে আসবো।
নাও, মনে করে ফেরত দিও। এই আমার ইন্টারভিউ ছাপা আছে।
আজকে আসি ম্যাডাম।
এসো। বলে।
রমজান,
জি।
সেটে যে শুটিং চলতেছে, কোনো খবর আছে তোমার?
জি, খবর আছে।
তো খবর দেখলে না খারাপ দেখলে এটা লয়ে দৌড় দাও, পালা দিবা।
ওকে।
চোখের নিচে। দাঁড়ান, ফোন আসছে। হ্যালো, হ্যাঁ বল।
নরিন ব্যস্ত?
আরে না বল।
আজকে তো আশিক ভাইয়ের ওখানে গিয়েছিলাম, উনি ফটো সেশন করাতে বললেন।
বেশ তো, করে ফেল।
আমি ফটোগ্রাফার আদিত্য আশরাফের সাথে কথা বলে এসেছি।
তুই একদম ঠিক জায়গায় গিয়েছিস, উনি খুবই ভালো ফটোগ্রাফার। মিডিয়াতে তো বেশিরভাগ কাজ উনিই করেন।
হ্যাঁ, আশিক ভাই ওনার কাছে পাঠালেন, কথাবার্তা সব ফাইনাল হয়ে গিয়েছে, পরশু যেতে বললেন। কিন্তু উনি যেসব কস্টিউমের কথা বললেন, আমার কাছে তো ধরনের কস্টিউম নেই।
একটু ফ্যাশনেবল ড্রেস তো লাগবেই, কিনে ফেল।
আমি ওরকম ড্রেস কখনো কিনেছি নাকি? তুই একটু চল না আমার সাথে, সময় হবে?
কালকে সন্ধ্যায়।
টাকা পয়সা কেমন লাগবে বলতো?
ফরেন ব্র্যান্ডের ড্রেস তো, দাম তো একটু লাগবেই, 10-12 হাজার টাকা।
10-12 হাজার?
অবাক হলি মনে হয়।
না মানে, আচ্ছা কালকে তোকে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, ফোন this কিন্তু।
আচ্ছা ঠিক আছে। তার মানে 25,000 টাকা লাগবে। এত টাকা কোথায় পাই?
কি রে, কি ভাবছিস?
মা, আমার 25,000 টাকা লাগবে,
25,000? এত টাকা দিয়ে কি করবি তুই?
নাটকের জন্য লাগবে।
নাটকের জন্য টাকা লাগবে কেন? তুই না বললি নাটক করলে উল্টো টাকা পাবি? ঘুষ টুস লাগবে নাকি?
না না, ঘুষ না, থাক, তোমাকে বলে লাভ নেই, তোমার কাছে তো টাকা থাকে না। বাবাকে বলে দেখি।
সেই ভালো, তোর বাবাকেই বল। শোন না, 11টা বাজে, সাব্বির তো এখনো এলো না।
ভাবির ওখানে গেছে মনে হয়।
কাল অত রাতে ফিরল, আজ এত রাত হয়েছে এখনো আসছে না। সাব্বিরকে একটু ফোন কর না।
ভাইয়াকে আমি কল দিতে পারবো না, দাঁড়াও ভাবিকে কল দিয়ে শুনি।
হ্যাঁ অনন্যা বলো।
কি ব্যাপার ভাবি, বাপের বাড়িতে গিয়ে তো আমাদের কথা ভুলেই গিয়েছো, একটাবার তো ফোনও করলে না।
তোমাদেরকে ভুলে থাকার জন্যই তো এখানে এসেছি।
এই দরজাল ননদিনীর কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো, তাই না?
একদম ঠিক।
তা ভাইয়াও কি অবাধ্য বোনের কাছ থেকে দূরে থাকতে চায়?
কেন তা হবে কেন? শোনো, রসুনের কোয়া সবসময় এক জায়গাতেই থাকে।
তাই যদি হতো তাহলে ভাইয়া ওখানে গিয়ে বসে থাকতো।
তুমি মনে হয় ভুল করছো, তোমার ভাইয়া কিন্তু এখানে নেই।
ভাইয়া তোমাদের ওখানে যায়নি?
না তো, কেন
এখনো ফেরেনি তো, ভাবলাম তোমাদের ওখানে গিয়েছে কিনা।
বলো কি? আমাদের এখানে তো কালকে রাত্রে এসেছিল, আবার চলেও গেছে, আজ আর আসেনি। তুমি ফোন করো তোমার ভাইয়াকে, দেখো কোথায় আছে।
মাথা খারাপ, ভাইয়াকে ফোন দিয়ে কে আবার খ্যাক খ্যাক শুনবে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন করছি।
কি হলো জানিও তো ভাবি, মা টেনশন করছে।
হ্যাঁ ওকে।
হ্যাঁ ভাবি বলো।
তোমার ভাইয়ার ফোন তো বন্ধ পাচ্ছি,
ও কোথায় গেল তাহলে?
বুঝতে পারছি না।
আচ্ছা পরে না হয় আবার ফোন দিও।
ঠিক আছে।
মা, ভাইয়ার নাম্বার তো বন্ধ।
সে কি, কোথায় গেল তাহলে?
কোনো বন্ধু বান্ধবের বাসায় গিয়েছে হয়তো, ভাবি না থাকলে এর আগেও তো গিয়েছে।
সবসময় দুশ্চিন্তার মধ্যে না রাখলে এরা শান্তি পায় না। শুনছো, এত রাত হলো, সাব্বির তো এখনো ফিরলো না।
অনন্যাকে বলো না একটা ফোন করতে।
বৌমা তো ফোন করেছিল, ফোন নাকি বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, অত চিন্তা করার কিছু নেই, ও তো ছেলে মানুষ না, নিশ্চয়ই কোনো জরুরি কাজে আটকে গেছে।
আমার খুব অস্থির লাগছে।
হ্যালো।
অনন্যা, তোমার ভাইয়া ফিরেছে?
না ভাবি, এতক্ষণ তেমন কিছু মনে হচ্ছিল না, কিন্তু এখন টেনশন হচ্ছে।
আরে আমারও তো টেনশন হচ্ছে, কি করি বলো তো?
আচ্ছা ভাবি, সত্যি করে বলো তো, ভাইয়ের সাথে কি তোমার ঝগড়া টগড়া হয়েছে?
সে তো রোজই হয়, এ আর নতুন কি?
তা তো জানি, কিন্তু কাল রাতে যখন ভাইয়া বাসায় ফিরলো তখন চেহারা বেশ গম্ভীর ছিল। আমরা তো ধরেই নিয়েছি কাল রাতে ভাইয়া তোমার বাসায় গিয়েছিল।
হ্যাঁ বললাম তো, কাল রাতে একবার এসেছিল, চলেও গেছে, আজ আর আসেনি।
ও হ্যাঁ, তাই তো বললা। আচ্ছা ভাবি, একটা জিনিস তুমি একটু ভালো করে ভেবে দেখো তো, তুমি কি ভাইয়াকে এমন কিছু বলেছো যেটাতে ভাইয়া মনে খুব আঘাত পায়?
বলেছি তো অনেক কথাই, কত কথা সেও ইয়ার্কি করে বললো, আমিও বললাম। তাই বলে সে ফোন বন্ধ করে রাখবে, বাসায় ফিরবে না?
মনে আঘাত পেলে তো মানুষ কত কি করতে পারে।
অনন্যা, তোমার ভাইয়াকে যতদূর চিনি সে এই ধরনের ছেলে মানুষই করতে পারে, কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি?
ধরো আমরা ভাবছি আমার সাথে রাগ করে তোমার ভাইয়া বাসায় ফিরছে না, মোবাইল বন্ধ করে রেখেছে। আচ্ছা অন্য কিছুও তো হতে পারে, কোনো বিপদ আপদ বা দুর্ঘটনা।
আমিও সেটাই ভাবছি ভাবি, খুব টেনশন হচ্ছে। আচ্ছা, অফিসের কোনো কলিগকে ফোন দিলে হতো না?
এত রাতে?
রাত হয়েছে তো কি হয়েছে, বিপদ আপদ কি রাত দিন ভেবে আসে? ভাইয়ের কলিগদের কোনো ফোন নাম্বার নাই তোমার কাছে?
আমার সাথে তো নেই, তোমাদের ওখানে আছে।
আচ্ছা, কোথায় আছে তুমি আমাকে বলো, আমি কল দিচ্ছি।
আমাদের ঘরে যাও, আমাদের ঘরে গিয়ে ওয়ার্ড্রোব আছে না, ওয়ার্ড্রোবের উপরের ড্রয়ারে দেখবে একটা ডায়েরি আছে, ওই ডায়েরিতে কয়েকজনের নাম্বার লেখা আছে।
ওকে, তুমি লাইনে থাকো, আমি নাম্বার দিচ্ছি। হ্যাঁ, নোটবুক পেয়েছি।
একদম শেষ পৃষ্ঠায় যাও, ওখানে দেখো দিবাকর নামের একজনের নাম্বার আছে।
হ্যাঁ ভাবি, দিবাকর পেয়েছি।
হ্যাঁ ওনাকে ফোন দাও। শোনো, আমিনুল ফরিদ নামে আরেকজনের নাম্বার আছে, পেয়েছো? ওনাকেও ফোন দিতে পারো, এরা তোমার ভাইয়ার কলিগ।
আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি।
শোনো অনন্যা, একটা কাজ করো, তোমার ফোন দেওয়ার দরকার নাই, তুমি নাম্বার দুটো আমাকে টেক্সট করো, আমি ফোন দিই।
হুম, আচ্ছা ঠিক আছে ভাবি।
যাও না, একটু খোঁজ খবর করো।
এত রাতে কোথায় খোঁজ করব? এত বড় শহরে রাস্তা রাস্তায় খুঁজলে কি কাউকে পাওয়া যায়?
তাই বলে চুপ করে বসে থাকবে? আল্লাহ না করো আমার সাব্বিরের যদি কিছু হয়।
তুমি একটু শান্ত হও, অত চিন্তা করো না।
চিন্তা করো না বললে কি চিন্তা চলে যায়? তোমার চিন্তা হচ্ছে না?
চিন্তা হবে না কেন, আমিও তো বাবা। কিন্তু চিন্তা করে কি লাভ? তুমি একটু ঘুমাবার চেষ্টা করো, নইলে তোমার শরীর খারাপ করবে। সকাল হোক, তারপর যা হয় একটা ব্যবস্থা করব।
ঘুমা বললে কি ঘুম আসে? এই অবস্থায় কোনো মা ঘুমোতে পারে?
তাহলে আর কি করবে, জেগে বসে থাকো, তাতে যদি শান্তি পাও।
শান্তি শান্তি আমার কোনোদিনও হবে না, আমার কপালে শান্তি নাই।
কিরে, ঘুমাসনি?
ঘুম আসছে না মা।
কেন রে, কি হয়েছে?
তোমাদের জামাই এখনো বাড়ি ফেরেনি।
সে কি, কেন?
তা তো জানি না, ফোন করলাম ফোনও বন্ধ।
নিশ্চয়ই কোথাও আটকে গেছে।
তাই বলে ফোন বন্ধ থাকবে কেন?
আরে বাবা, কত কারণেই তো ফোন বন্ধ থাকতে পারে। হয়তো ব্যাটারি চার্জ নেই, অথবা বিজি আছে।
তারপরও খুব টেনশন হচ্ছে মা, যদি খারাপ কিছু ঘটে।